তো গাইস, শীতের সকাল মানে ভেজাল। শীতের সকাল উজু করতে অনেক কষ্ট হয়।
আমার কিছু হেল্প করতে হবে?
না।
রেডি?
রেডি।
এই কোরআন শরীফ কই?
ও।
কোরআন শরীফ নাও। ওমর এখন ঘুমে আছে, ঘুম থেকে উঠে মাদ্রাসা যাবে, এখনও উঠে নাই, ওকে উঠানোর চেষ্টা করছি এখন। ওমর, ওমর, এই ওমর, উঠো উঠো, মাদ্রাসার টাইম হয়ে গেছে তো, উঠো উঠো। ইস, মশায় ধরছি কীভাবে, সারা রাত মশারি ছিল, এখনো মশা যে অবস্থা করতেছে, ওরে বাবা। উঠো উঠো উঠো, তোমার মাদ্রাসার সময় হয়ে গেছে, উঠবে না? রেডি হও, ওয়াশরুমে যাও, দাঁত মাজো, সব কিছু রেডি করে তুমি মাদ্রাসায় যেতে হবে। ওকে, উঠে যাও, উঠো উঠো, তোমাকে অনেক মশায় ধরেছে, ওঠো, তোমার মাদ্রাসার টাইম হয়ে গেছে। ওমর এখন ওয়াশরুমে যাবে, রেডি হবে, রেডি হয়ে তারপর মাদ্রাসায় যাবে, ওকে মাদ্রাসায় দিয়ে আসবো আমি এখন। ওঠো যাও। আমাদের ওমর দাঁত ব্রাশ করছে, কারণ ওমর পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করতে পছন্দ করে না, ও মেসাক দিয়ে দাঁত ব্রাশ করতে পছন্দ করে, কারণ মেসাক হলো সুন্নতি জিনিস, এটি নবীজি আমল করেছেন। তাই ওমরের কথা হলো আমি মেসাক দিয়ে দাঁত ব্রাশ করব, আমি ব্রাশ নিব না কখনো, ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করা ভালো না, তাই আমি মেসাক দিয়ে দাঁত ব্রাশ করব। তো ওমর সবসময় সকালবেলা উঠে ব্রাশ না নিয়ে মেসাক দিয়ে দাঁত ব্রাশ করে। তো মেসাক দিয়ে দাঁত ব্রাশ করার পর অজু করবে, অজু করে তারপর রেডি হবে মাদ্রাসার জন্য। শীতের সকাল, তাই গরম পানি লাগে ওর অজু করতে। ঠান্ডা সকাল সকাল শোয়ার থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করতে একটু সমস্যা হয়, তাই গরম পানি করে দিয়েছি। গরম পানি দিয়ে অজু করছে, অজু করে রেডি হবে ইনশাআল্লাহ।
তো গাইস, শীতের সকাল মানে ভেজাল। শীতের সকাল উজু করতে অনেক কষ্ট হয়। ঠান্ডা পানি দিয়ে তো করাই যায় না, গরম পানি দিয়ে করতে হয়। শীতের সকাল মানে অনেক ভেজাল। আমরা এদিকে থাকি। আমি এখন রেডি হব।
ওমর প্রায় রেডি হয়ে গেছে, জামা কাপড়, পায়জামা, পাঞ্জাবি সবই রেডি হয়ে গেছে ওর। এখনও আর একটু বাকি আছে, পাঞ্জাবি পায়জামা সব কিছু। আমার কিছু হেল্প করতে হবে?
না।
তারপর আমিও রেডি হব, রেডি হয়ে ওকে নিয়ে মাদ্রাসায় রওনা হব, কারণ আমি ওকে মাদ্রাসায় নিয়ে যাই, আবার নিয়ে আসি। এখন আমি দিয়ে আসবো ওকে, আবার 12টায় গিয়ে নিয়ে আসবো। তো রেডি হচ্ছে মাদ্রাসায় যাওয়ার জন্য। দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন ওকে অনেক ভালোভাবে পড়ালেখার জ্ঞান দান করে, মাদ্রাসায় পড়ে যেন নাম কামাতে পারে, সবার উপকার করতে পারে, সমাজের তথা দেশের উপকারে লাগতে পারে, সেই দোয়া করবেন আপনারা সবাই ওর জন্য। তো ওর রেডি হওয়ার প্রস্তুতিটা আজ আমি ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। প্রতিদিনই এইভাবে সকালবেলা রেডি হয়ে ঘুম থেকে উঠে কষ্ট করে শীতের দিনে অজু করে মাদ্রাসায় রওনা হয়, আমি ওকে দিয়ে আসি। তাই চিন্তা করলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি, ওর যাওয়ার যে প্রস্তুতিটা সেটা তুলে ধরি আপনাদের মাঝে। ওকে প্রায় রেডি হয়েছে। টুপিটা কোথায়? টুপি ওই রুমে।
এই যে টুপি।
রেডি?
রেডি।
এই কোরআন শরীফ কই?
ও
কোরআন শরীফ নাও। বিসমিল্লাহির রহমানির রহিম নাও। ওকে, তুমি একটু বসো, আমি রেডি হইনি। হ্যাঁ, ওমর রেডি হয়ে গেছে। ওমর, এখন আমি একটু রেডি হব। রেডি হয়ে আমরা বাপ ছেলে মিলে ইনশাল্লাহ মাদ্রাসার দিকে রওনা হব। তো আপনারা দেখতে থাকুন ভিডিও। আমি প্রস্তুত হয়ে গেছি যাওয়ার জন্য, এখন রওনা হচ্ছি ওমরকে নিয়ে। ওকে, আমরা বাপ ছেলে মেয়ে যে দুজন প্রস্তুত হয়ে গেছি, এখন দুজনে যাচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।